শোনো, আমি তোমার কিডনি। তুমি জানো না প্রতিদিন তুমি আমাকে কতটা কষ্ট দিচ্ছ। পানি কম খাও, অতিরিক্ত লবণ খাও, এসব কেন হয় বুঝো? কারণ তুমি বেশি চিপস, প্যাকেট খাবার আর ফাস্ট ফুড খাও। এই সব কিডনিকে ক্লান্ত করে। কফি বা সোডা বেশি খাও, এটা আমার ফিল্টার সিস্টেমকে ভেঙে দেয়। পানি কম খেলে কিডনির কাজ ধীর হয়, টক্সিন জমে ব্যথা হয়, কিডনি আস্তে আস্তে নষ্ট হয়। অতিরিক্ত লবণ খাও, আমি ওভারটাইম কাজ করি, রক্তচাপ বাড়ে, সমস্যা তৈরি হয়। ধূমপান বা অ্যালকোহল, এগুলো আমাকে সরাসরি ক্ষতিগ্রস্ত করে, আমার ভিতরটা নষ্ট করে দেয়। বেশি প্রস্রাব আটকে রাখলে আমি স্ট্রেসে পড়ি, জীবাণু জমে যায়। কিছু ওষুধ অতিরিক্ত নিলে আমি সঠিকভাবে ফিল্টার পারি না, যেমন অতিরিক্ত ব্যথার ওষুধ, প্যারাসিটামল। বেশি প্রোটিন বা মাংস খাও, কখনো কখনো কিডনির ওপর চাপ বাড়ে। স্ট্রেস বা ঘুম কম, হ্যাঁ, আমি ঠিকমতো কাজ করতে পারি না, সমস্যা বাড়ে। সবই জমে গেলে ক্লান্তি, ব্যথা, ফোলা চোখ সব আমার সংকেত। চিন্তা নেই, আমি তোমাকে কিছু সিক্রেট দেব, করলে সারা দিন ফ্রেশ থাকবে। প্রথম কাজ, দিনে কমপক্ষে আট গ্লাস পানি খাও। এটা টক্সিন বের করে আমাকে হালকা রাখে। দ্বিতীয়, লবণ কম খাও। স্বাদে সমস্যা নেই, আমি ঠিকঠাক ফিল্টার করতে পারবো আর আমি সুস্থ থাকবো। তৃতীয়, প্রসেসড বা জাঙ্ক ফুড কম খাও। এটা আমার উপর চাপ কমায়, আমাকে সুস্থ রাখে। প্রতিদিন হালকা ব্যায়াম করো। হাঁটা বা যোগা আমাকে সুস্থ রাখে।
স্ট্রেস কমাও, রিল্যাক্স করো। ধ্যান বা শান্ত মিউজিক শুনলেই আমি শক্তিশালী থাকি, ভালোভাবে কাজ করি আর তোমার শরীর সুস্থ রাখি।
ঘুম ঠিকমতো নাও। সাত আট ঘন্টা ঘুম আমার ফিল্টার সিস্টেম ঠিক রাখে।
কফি বা চা খুব বেশি না খাও, মাঝে মাঝেই দিলে ভালো, আমি ক্লান্ত হই না। প্রকৃতির ফলমূল খাও, পটাশিয়াম, ভিটামিন আমাকে শক্তিশালী করে। প্রস্রাব আটকে রাখো না, নিয়মিত বের হওয়া আমাকে সুস্থ রাখে। ওষুধ শুধুমাত্র প্রয়োজন হলে নাও, অযথা খেলে আমি ক্ষতিগ্রস্ত হই। মনে রাখো, আমি তোমার কিডনি। আমাকে ভালো রাখলে তুমি সারাদিন ফ্রেশ, শক্তিশালী আর সুখী থাকবে।